আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি এবং আমার পরিবার আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভিডিওটি আমি এখান থেকে শুরু করেছি, এটা গতকাল রাতের ভিডিও আর কি। সন্ধ্যার পরে একটু মিষ্টি জাতীয় কোনো কিছু খাওয়ার নেশা আমার বরাবরই। তো ভাবছিলাম যে কি খাওয়া যায় কি খাওয়া যায়, তো পরে ভাবলাম যে একটু সেমাই বানাই নেই। মিষ্টি জাতীয় জিনিস আমার বরাবরই খুব ভালো লাগে, তবে খুব বেশি না, একটু হলেই এনাফ, আমি সন্তুষ্ট হয়ে যাই। তো যেই ভাবা সেই কাজ, এই তো একটু সেমাই ছিল, তো এটা আর কি বানিয়ে নিলাম। পরে ওইটা কালকে আর আজকে মিলে খেয়ে শেষ করে ফেলেছি আমি এবং আমার ছেলেরা সহ। ছেলের বাবা তেমন একটা পছন্দ করে না মিষ্টি জাতীয় জিনিস, সেজন্য আর কি ভালো লাগে না বানাতে। তারপরে একটু বানাই, যেহেতু আমার ভালো লাগে, ছেলেদেরকে একটু খাওয়ানো যায়। তারপরে এই যে দেখেন আমার অ্যাকোরিয়ামে আমার মাছগুলো মাশাআল্লাহ খুব সুন্দর আছে, ওরা খাওয়ার জন্য একদম পাগল হয়ে আছে। ওদেরকে এখন একটু খাবার দিব। অনেকগুলো মাছ ছিল, বাট ওরা বড়, এই জন্য ছোটো ছোটো মাছ যেগুলো আনছিলাম ওগুলো ওরা খেয়ে ফেলছে। আর আমার অ্যাকোরিয়ামটা একদম ছোট হয়ে গেছে, ভাবছি যে চেঞ্জ করব, বড় সাইজ আনবো আর কি। তো যখন আনবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন পাগলের মতো অবস্থা, ওরা মা খাবার পেলে কি যে খুশি হয়, দেখেন কি সুন্দর করে খাচ্ছে মাশাআল্লাহ। আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, সেটা মানুষ হোক আর জীবজন্তু হোক। তো এই যে সকালবেলা আজকের নাস্তা আর কি, সাথে চা ছিল, কাঁঠাল, সাথে মুড়ি, চা, সেমাই সব কিছু ছিল আর কি। তো এটা ছেলে বাবা খায় নাই, আমি খাচ্ছিলাম। আর এটা অনেক সকালে আর কি, বাচ্চারা উঠে নাই, ওরা ঘুমিয়ে আছে, তো আমি আর ডাকি নাই যে ঠিক আছে ছুটির দিন, স্কুল এখনও খুলে নাই, এর জন্য ভেবেছি যে ওদেরকে আর ডাকবো না, ওরা একটু ঘুমায় নিক। তবে নাস্তা করতে করতে দেখলাম আবহাওয়া মেঘলা হয়ে গেছে। আর এই যে আমার পর্তুলিকা মাশাআল্লাহ অনেক গ্রোথ হয়েছে গাছগুলোর। বৃষ্টির মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, আর ভাবছিলাম যে কি কি রান্না করা যায়, অনেক কাজ ছিল। রান্নাটা গুছিয়ে করতে গেলে দেখা যাচ্ছে অনেকটা সময় লাগে, কাজে হিমশিম খেয়ে যায় এরকম অবস্থা। তার মধ্যে আজকে কাঁঠালের তরকারি রান্না করেছি, তো ওটা কাটা কুটি গুছানো অনেকটা সময় লেগে গেছে আজকে আমার রান্না করতে করতে। এদিক দিয়ে আমি মাছটা ভেজে নিচ্ছিলাম আর পেঁয়াজ মরিচ ভাজতে দিয়েছি। এখানে আমি কচু ছড়া আর কি, আর সাথে পটল আলু দিয়ে রুই মাছটা ঝোল করব।
তো এখানে পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে, মশলাটা যেহেতু পুড়ে যাবে এর জন্য আমি আগেই পানি দিয়ে দিয়েছি। সাথে মরিচের গুঁড়া 1 চামচ, তারপরে হলুদের গুঁড়া 1 চামচ, লবণ 1 চামচ বা 1.5 চামচ পরিমাণ মতো আর কি দিয়ে আমি এই তো রান্নাটা বসিয়ে দিয়েছি। এইটা আমার ঘরে আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, আমারও ভালো লাগে, কিন্তু আমার বাচ্চারা কেউ খেতে চায় না ওরকমভাবে, ওদেরকে ধমক দিয়ে দিয়ে খাওয়াইতে হয় আর কি। ওরা সবসময় চিকেনটা বেশি পছন্দ করে, সাথে বিফ মাটন যেটাই হোক, মানে গোশ হলেই হবে, কোনো ঝামেলা নাই। বাট যেদিন মাছ রান্না করব সেদিন তাদেরকে খেতে বলতে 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 আমার গলায় শুকিয়ে যায়, এরকম অবস্থা। আমি জানি আমার মতো আপনাদেরও সেম অবস্থা হয়, যে যারা বাচ্চার মা আছেন তারা খুব ভালো বোঝেন যে বাচ্চা মানুষ করতে আসলে কতটা প্যারা, বাচ্চারা কী পরিমাণ জ্বালায়। তারপর চেষ্টা করতে হয়, যেহেতু মাছটা শরীরের জন্য বেশি উপকারী, আমিষ যেহেতু, এই জন্য চেষ্টা করি ধমক দিয়ে হলেও খাওয়ানোর। তো এদিক দিয়ে দেখেন কথা বলতে বলতে আমি দুই চুলাতে রান্না বসিয়েছি যেন একটু তাড়াতাড়ি হয়। এই যে কচুর লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে আর কি চচ্চড়ি করব, সেজন্য আর কি সব কিছু পরিমাণ মতো মশলা দিয়ে কচুর লতি চিংড়ি মাছ একসাথে দিয়ে সুন্দর করে রান্না করার চেষ্টা করছি। মাশাআল্লাহ অনেক সুন্দর টেস্ট এসেছিল। আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে কচুর লতির এই রান্নাটা, আমারও ভালো লাগে। আমার ছোট বাবুটা ও চিংড়ি মাছগুলো সুন্দর করে বেছে বেছে সুন্দর করে খায়, ও চিংড়ি মাছটা অনেক বেশি পছন্দ করে। আর এই যে ওইদিক দিয়ে আমি তরকারিতে পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। আর এই যে চিংড়ি মাছ আর কচুর লতিটাও বেশ সুন্দর হয়েছে। রান্নাটা প্রায় শেষ পর্যায়ে, শেষ হয়ে গেছে আর কি। এর ফাঁকে ফাঁকে কিন্তু আমি অনেকগুলো কাজ করেছি। আসলে দেখলে দেখা যায় যে 10-12 মিনিটের ভিডিওতে যে এই শুধু রান্নাটাই করছি আমি, আর কোনো কাজ কাম নাই। আসলে তা না, আমরা যারা গৃহিণী আপুরা আছি সবাই ভালো মতোই বুঝতে পারি যে কাজ, সংসারের প্রত্যেকটা কাজ কতটা গুরুত্বপূর্ণ বা কতটা কঠিন, কতটা কষ্টের, শুধু আমরা গৃহিণী যারা তারাই জানি। ফাঁকে ফাঁকে কিন্তু আমি অনেকগুলো কাজ করেছি, জাস্ট রান্নাটাই আজকে দেখিয়েছি। চেষ্টা করব একটু একটু করে সব কিছু ক্যাপচার করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এদিক দিয়ে আমার কচুর লতিটা হয়ে গেছে, অনেক মজা হয়েছিল। আর এই যে এদিক দিয়ে আমার প্রায় তরকারিটা শেষ পর্যায়ে, আমি একটু জিরার গুঁড়া দিয়ে তরকারিটা নামিয়ে ফেলবো।
সাথে কাঁঠালের তরকারি রান্না করার জন্য কাঁঠালটাও কেটে বেছে সুন্দর করে রেখেছি। আজকে অল্প একটু রান্না করব আর বাদ বাকিটা ফ্রোজেন করে রাখবো আর কি, পরে একটু করে নামিয়ে রান্না করা যাবে। আর এই যে রান্না করতে করতে দেখেন তেল চিটচিটে হয়ে গেছে চুলাটা, যতই পরিষ্কার করে রাখি না কেন তারপরে এরকমটা হয়ে যায় আর কি। সুন্দর করে মুছে নিয়ে আবার রান্না বসানোর জন্য ঠিকঠাক করে নিচ্ছিলাম। আর এই যে এদিক দিয়ে তরকারিটাও ঢেলে নিয়েছি। কালারটা মাশাআল্লাহ আমার কাছে তো ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এদিক দিয়ে তো পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি, তারপরে পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, সাথে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপরে পরিমাণ মতো পানি দিয়ে আর কিছু দারচিনি, সাদা এলাচ দিয়ে মানে ভুনা করবো আর কি। মানে গরুর গোশের মধ্যে যে যে মশলাগুলো দেওয়া হয় আমি সবগুলো দিয়ে আজকে কাঁঠালের তরকারিটা রান্না করব। আমরা এরকমভাবেই রান্না করি, জানি না আপনারা কেমনভাবে রান্না করেন। তো এইভাবে একদিন অবশ্যই ট্রাই করে দেখবেন, অনেক মজা হয়। তো ভিডিও প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।